নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি নিমাই প্রামাণিক। তো দেখো, মডেল কোশ্চেন পেপারগুলো সলভ করাবো। আজকে আমি মডেল কোশ্চেন পেপার 1 সলভ করাবো। খুবই গুরুত্বপূর্ণ বই আছে, একাদশ শ্রেণী সেমিস্টার-1 নিমাই প্রামাণিক। দেখতে পাচ্ছ মডেল কোশ্চেন পেপার সেট 1। দেখা যাক প্রথম প্রশ্ন কী বলেছে। বলেছে রিপাবলিক গ্রন্থটি রচয়িতা হলেন প্লেটো। পরে প্রশ্ন, মার্কিন রাষ্ট্রবিজ্ঞান সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল 1903 সালে। 3 দাগে রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো, অ্যান্সার হবে এর অ্যান্সার সরকার। 4 দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ হয়েছিল রাষ্ট্রীয় সংঘ। 5 দাগের প্রশ্ন, একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হলো নাগরিক। 6 দাগের প্রশ্ন, নাগরিক কথাটির সংজ্ঞা প্রদান করা হয়েছে ভারতের সংবিধানের এগুলির কোনোটিই নয়। 7 দাগের প্রশ্ন, পাকিস্তান থেকে ভারতে আগত ব্যক্তিদের নাগরিকতা প্রদানের শর্তাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে ভারতের সংবিধানের 6 থেকে 7 নং ধারায়। 8 দাগের প্রশ্ন, কোনো দেশের শাসন সংক্রান্ত মৌলিক নীতিগুলি যখন প্রথা, আচার, ব্যবহার, রীতিনীতি ও বিচারকালের সিদ্ধান্ত প্রভৃতির উপর ভিত্তি করে গড়ে ওঠে তখন তাকে বলা হয় অলিখিত সংবিধান। 9 দাগের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় হলেও অদ্যাবধি তা পরিবর্তিত হয়েছে 27 বার। পরের প্রশ্ন 10 দাগে অলিখিত সংবিধান রয়েছে ব্রিটেনে। কোথায়? ব্রিটেনে। নেক্সট কোশ্চেন 11 দাগে 1947 সালে ভারত বিভাজনের পর গণপরিষদে কংগ্রেসের আসন সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছিল 82.86 ভাগে। পরের প্রশ্ন 12 দাগের গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন বি.আর. আম্বেদকর। পরের প্রশ্ন 13 দাগের ভারতের সংবিধানে গৃহীত হয়েছিল 1949 সালের 26শে নভেম্বর। 14 দাগের ভারতের সংবিধান কার্যকর হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। 15 দাগের খসড়া কমিটি কর্তৃক রচিত সংবিধানের মধ্যে সর্বমোট ধারা এবং তপশিলির সংখ্যা ছিল 315টি ও 13টি। পরের প্রশ্ন, বর্তমানে ভারতীয় সংবিধানের মোট তপশিল সংখ্যা 12টি। 17 দাগে বর্তমানে সংখ্যাগত দিক থেকে ভারতের সংবিধানে মোট ধারা রয়েছে 460-এর বেশি, অর্থাৎ 470টি।
পরের প্রশ্ন, ভারতের সংবিধানে স্বাধীনতার অধিকারটি স্বীকৃত হয়েছে 19 থেকে 21 নং ধারায়। পরের প্রশ্ন, ভারতের সংবিধানে সাম্যের অধিকার স্বীকৃত লাভ করেছে 14 থেকে 18 নং ধারায়। 20 থেকে প্রশ্ন, ভারতের সংবিধানের সংশোধিত প্রস্তাবনায় ভারতকে বর্ণনা করা হয়েছে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে। পরের প্রশ্ন 21 দাগের প্রশ্ন, অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি বিজ্ঞানী বলে চিহ্নিত করেছেন, অ্যান্সার হবে ম্যাক্সি। পরের প্রশ্ন 22 দাগে, টিউটনীয়রা সর্বপ্রথম বিরোধায়তন কথা বলেছেন, রাষ্ট্রের বলেছেন। 23 দাগে, সংবিধানের ড্যাশ ধারা অনুযায়ী ভারতীয় পার্লামেন্ট নাগরিকতা সম্পর্কিত আইন প্রণয়ন করতে পারে 11 নং ধারায়। 24 দাগের প্রশ্ন, ব্রিটিশ ভারতের ড্যাশটি গভর্নর শাসিত প্রদেশ থেকে 292 জন প্রতিনিধি ছিলেন, 11। 25 দাগে, গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। 26 দাগের প্রশ্ন, গণপরিষদের গঠনের জন্য প্রাদেশিক আইনসভাগুলির নির্বাচনে ড্যাশ শতাংশ মানুষ ভোটাধিকার দিয়ে থাকে, 14% মানুষ ভোটাধিকার দিয়ে থাকে। 27 দাগে, সংবিধানের ড্যাশ ধারায় মন্ত্রিসভার দায়িত্বশীলতা সম্পর্কে আলোচনা করা হয়েছে, 75 নং। 28 দাগে, মিনার্ভা মিলস মামলায় সুপ্রিম কোর্ট ড্যাশতম সংবিধান সংশোধনী আইন কিছু বাতিল করেছেন, 42তম। 29 দাগে বলেছে দেখো বিবৃতিগুলো সঠিক, প্রথমের বিবৃতি সঠিক, তারপরটা মিথ্যা, তারপরটা সঠিক, তারপরটা সঠিক, অর্থাৎ অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন 30 দাগে যে প্রশ্ন আছে, এটা দেখো, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক, ডি ভুল, ঠিক আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, ঠিক আছে, সি এর অ্যান্সার হবে। 34 দাগে যে প্রশ্ন আছে, প্রথমেরটা ভুল, দ্বিতীয়টা ঠিক, তারপরটা ঠিক, তারপরটা ভুল, অর্থাৎ এর অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার। কী হবে? বি এর অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন 32 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার ঠিক আছে, বি এর অ্যান্সার ঠিক আছে, ডি এর অ্যান্সার ঠিক আছে, সি এর অ্যান্সার ভুল আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে, সি এর অ্যান্সার হবে, ওকে। 33 জায়গায় যে প্রশ্ন আছে, 33 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, ঠিক আছে।
সি এর অ্যান্সার হবে। 34 দাগের যে প্রশ্ন আছে, 34 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। ঠিক আছে, 34 দাগের প্রশ্নের অ্যান্সার কী হবে? সি এর অ্যান্সার হবে। 35 দাগের যে প্রশ্ন আছে, 35 দাগের প্রশ্নর অ্যান্সার হবে এর অ্যান্সার। 36 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার। 37 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার। ঠিক আছে, 37 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। 38 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ঠিক আছে, বৃহৎ ও জটিল সংবিধান। 39 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার। ঠিক আছে, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জন, অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জন। এবং 40 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে জন্মস্থান নীতি। কী হবে? জন্মস্থান নীতি এর অ্যান্সার হবে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর আমি যতটা পারছি তোমাদের আমি হেল্প করে দেওয়ার চেষ্টা করছি। Thank you so much এভাবে সাপোর্ট করার জন্য। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, আর আমি যতটা পারি তোমাদের আমি হেল্প করার চেষ্টা করব। বাই, টাটা, ভালো থেকো।